আজকে আমরা ধারার একটি অঙ্ক করব। তো দেখো 18, 15, 12, 9, dot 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 অনুক্রমটির দশম পদ কোনটি সেটি আমাদের কাছে জানতে চাওয়া হয়েছে। তো বন্ধুরা দেখো, অঙ্কটি প্রাথমিক সহকারী শিক্ষক 2005 সালে এসেছে। তো আমরা জানি প্রথম পদকে এ দ্বারা প্রকাশ করা হয়, তাহলে এখানে প্রথম পদ এ সমান সমান 18। তাহলে প্রথম পদ বের করার সূত্র কি? দেখো প্রথম পদ বের করার সূত্র হচ্ছে a plus 0 into d, তাহলে হয় a plus 0। দ্বিতীয় পদ বের করার সূত্র কি? a plus 1d। তৃতীয় পদ বের করার সূত্র কি? a plus 2d। অর্থাৎ আমরা যেই পদই বের করব d তার থেকে এক কম হবে। তাহলে এখন আমরা যদি দশম পদ বের করি, তাহলে দশম পদ বের করলে আমাদের লিখতে হবে a plus 9d। এখন দেখো আমরা যদি মান বসিয়ে দেই, এর মান কত? 18, প্লাসের প্লাস 9-এর 9, আর ডি আমরা যেই কোনো পদ ধরি না কেন তার থেকে যদি আগেরটা বিয়োগ করি তাহলে ডির মান বের হবে। দেখো তাহলে এই 15 থেকে যদি 18 বিয়োগ করি, 15 মাইনাস 18, তাহলে হয় তোমার -3, তাহলে এখানে হয় -3। তাহলে দেখো প্লাসে মাইনাসে মাইনাস 3 নং 23, তাহলে হয় -9 অ্যান্সার।